Hello everyone, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বিকেল 4:30 বাজে। তো এখন আমি রান্না বসাবো। তো কেন কি অনেক খিদা পাচ্ছে, সকালে পন্তা ভাত খেয়েছি বা বাসি ভাতগুলো খেয়েছি, তার দুপুরে খাওয়া হয়নি, অনেক খিদা পেয়েছে। তো আমার সাথে থেকো তোমরা। জলটা অনেকটাই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো। এখন দেবো মিষ্টি কুমড়োর পাতাগুলো, এগুলো হবে ঝোল। এগুলো ধুয়ে নিয়ে আসি বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাতটা সিদ্ধ হয়ে গেছে, শুধু আর একটু বাকি আছে। তো স্বাদ মতন লবণ, আহ, হাতটা আমার পুড়ে গেল, দিয়ে দিলাম। আমি একটু ভাতগুলো নামিয়ে নিই, কেন কি আমি অনেকগুলো আলু দিয়েছি, কেন কি আজকে ভর্তা করবো। দেখো কতগুলো আলু দিয়েছি। মতো লবণ। বাচ্চাকে কোলে নিয়েছি বন্ধুরা, এই দেখো তার পা, কি বলি আর, একদিকে ভিডিও। দাঁড়াও মাগো, দাঁড়াও, অল্প করে নাও।
সব কাজ কমপ্লিট করে আমি এখন ভাত নিয়ে বসে গেছি, আমি এখন ভাত খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।